আমার নাম সালহা আমি একজন গায়িকা আমি জানতে চাচ্ছিলাম যিশু খ্রিস্টের মৃত্যু আর এই বিষয়ে ইসলাম ধর্মের মধ্যে কতখানি। আপনি প্রশ্ন করলেন যিশু খ্রিস্টের মৃত্যু আর পুনরুত্থানের বিষয়ে ইসলাম এবং খ্রিস্টান ধর্মের মধ্যে পার্থক্য গুলো কি কি এ ব্যাপারে আমার লেকচারে সামান্য কিছু বলেছিলাম যে ইসলাম ধর্মে পবিত্রকরণ বলছে অধ্যায় নম্বর আয়াত নম্বর আটান্ন যে আল্লাহ যীশু খ্রিস্টকে জীবন্ত অবস্থায় পৃথিবী থেকে উপরে তুলে নিয়েছেন তাই আমরা বিশ্বাস করি যে যীশু খ্রিস্ট মারা যাননি আল্লাহ তাকে উপরে তুলে নিয়েছেন একই কথা আপনারা বাইবেলেও দেখতে পাবেন আমি একবার একটা বিতর্ক অংশ নিয়েছিলাম যীশু খ্রিস্ট সত্যি কি ক্রুশবিদ্ধ হয়েছিলেন আমরা বিশ্বাস করি যে যীশু খ্রিস্টকে আসলে তখন ক্রুশবিদ্ধ করা হয়নি এটা আমি বাইবেল দিয়েও প্রমাণ করতে পারি তবে সেজন্য সময় লাগবে আমরা সেটা বিশ্বাস করি আর বাইবেল কথা বলেনি যে যীশু খ্রিস্ট বা সাল্লাম ক্রুশবিদ্ধ হয়ে মারা গেছেন তবে সাধারণ খ্রিস্টানরা একটু অন্যভাবে ব্যাখ্যা করে তারাই কথা বলে যে যীশু খ্রিস্ট ক্রুশবিদ্ধ হয়েছিলেন এজন্য আমার ভিডিও দেখতে পারেন যিশু কি সত্যি ক্রুশবিদ্ধ হয়েছিলেন দ্বিতীয়বার যিশুখ্রিস্টের আসার ব্যাপারে বলতে গেলে আমরা মুসলিমরা বিশ্বাস করি যে যিশুখ্রিস্ট বা সাল্লাম আবারও এই পৃথিবীতে আসবেন এমনকি খ্রিস্টানরাও এটা বিশ্বাস করে বিশ্বাস করে তিনি আবার আসবেন আর যে কারণে হয়ে সাল্লামকে পৃথিবী থেকে তুলে নেওয়া হয়েছে সেটা হচ্ছে তিনি আল্লাহর একমাত্র প্রেরিত রাসুল আল্লাহ নবী যার অনুসারীরা ভুল করে এরকম ভাবে যে তিনি নিজেকে ঈশ্বর বলে দাবি করেছেন তিনি একমাত্র রাসুল তার অনুসারীরা সামগ্রিকভাবে ভুল করে এরকম ভাবে যে যীশুখ্রিস্ট নিজেকে ঈশ্বর বলে দাবি করেছেন এই কারণে আল্লাহ তাকে জীবন্ত উপরে তুলে নিয়েছেন দ্বিতীয়বার আসার পরে পবিত্রকরণে বলা হয়েছে সুরা মাইদা অধ্যায় নম্বর পাঁচ আয়াত নম্বর একশো ষোলো যে যীশুখ্রিস্ট তখন আল্লাহর উদ্দেশ্যে বলবেন তুমি আমার সাক্ষী আমি কখনোই বলিনি আমার ইবাদত করো বরং আমি বলেছি আল্লাহর ইবাদত করো রাব্বি রাব্বকুম তিনি আমারও তোমাদের প্রভু এই কথা বাইবেলও আছে বাইবেল বললে দেখবেন গসপেলের উল্লেখ আছে দ্বিতীয়বার আসার পরে যীশুখ্রিস্টকে তখন অনেক মানুষ বলবে হে প্রভু আমরা কি তোমার নামে আশ্চর্যর অলৌকিক কাজ করিনি যীশুখ্রীষ্ট তখন তাদের বলবেন তোমরা সবাই খারাপ লোক তোমরা সবাই পাপি এখান থেকে চলে যাও আমি তোমাদের চিনি না তাহলে যিশুখ্রিস্ট দ্বিতীয়বার পৃথিবীতে আসবেন আর তখন তিনি সাক্ষ্য দেবেন যে তিনি নিজেকে ঈশ্বর বলেননি বরং তিনি ছিলেন আল্লাহ তালার প্রেরিত রাসুল আশা গুরুত্বটা পেয়েছেন